হেলেন ভাই ধরেন হে শহর আবার কি দরকার ছিল হাফনি তো মিলেছি সকাল দশটার দিকে বেড়াচ্ছি হ্যাঁ তো দেরি হইলো কেন হাফনি কি ভুল গেলে কোথাও যান না নাকি যাবো না কেন যাই তো তাহলে জানেন না নাকি মেয়েদের সাজতে কত সময় লাগে তাহলে পুরে লেগে দেরি হয়েছে তাই তো বাদ দেন ওর কথা হই বাজারে মিষ্টি লিয়ে আসতে গিয়ে দেরি করেছে এখন আমার এখানে দোষটা পাচ্ছি হে এলেন ভাই হাত মুখটা মুছিলেন হ্যাঁ আসির ভাই আসেন ঘরে উঠি বসেন কি করছে ওদের সাথে গল্প করছে ঠিক আছে তুমি বসে খেয়ে লাও না না আমি এখন খালে হবে না ওর আবার আশীর্বাদ করার লাগি আকা বাকি করছে যাই গিয়ে দিকে সাজে দিই ভাবি ভাই যেদিন তোমাকে প্রথম দেখতে গেছিল সেদিন তোমার সাথে কোনো কথা বলেছে হ্যাঁ কি কথা ভাবি আমাদের দুজনকে যখন পার্সোনাল কথা বলার লেগে ঘরে পাঠিয়েলো তারপর হ্যাঁ আস্তে আস্তে আমার কাছে এসে এক কানে কানে বুঝলো কি কি তোমাদের বাথরুমটা কোথায় ও হ্যাঁ হেল্পুরি যো ধরে হলো হ্যাঁ হয়ে গেছে এখন আপনি চলে না মিলে আসি

ঠিক আছে ভালো থাকেন আচ্ছা ঠিক আছে এইদিক ফানি কোথাও গেলে হাওয়া দিয়ে ঢুকতেই হবে কিন্তু ঠিক আছে আপনারা কবে যাচ্ছেন সেটা বলুন হ্যাঁ হ্যাঁ যাবো তা ছবি দেখছি ও ও ছবি দেখে লাভ আছে এক সপ্তাহ বাদ দিবি বিদ্যুৎ বিলাই গেছে হ্যাঁ জানিসনি নাকি গত পরশু দিন এসে আশীর্বাদ করে গেছে যে দাড়া হু ওকে অন্য হতে দেব না ও শুধু আমার শুধুই আমার তোমাকে দেখে আমার কি মনে হয় জানো কি তোমার ওই মায়াবী চোখে যেন ডুবে যায় বাবা সাদা জানিস নি মনে হয় ভাবি তুমি চাচাটি খেলেগা এসে ডুবিস ঠিক আছে ভাবি তুমি যাও আমি আসছি তাড়াতাড়ি আয় কি হলো ভাবি ডাকছ নাকি হ্যাঁ খেতে ডাকছে

সে রাজি থাকে সে রাজি আছে আপনি নিয়ে গেলে যাবে বারবার এভাবে দূরে ঠেলে দিও না তো এ মা আমি আবার কি করলাম এই যে বারবার আপনি আপনি করছো আমার খারাপ লাগছে না বুঝি ও ঠিক আছে সরি এবার থেকে তুমি করে বলবো হুম তুমি করে বলবা তুমি জানো তুমি করে বললে ভালোবাসা বাড়ে তাই বুঝি হ্যাঁ

তোমার এই চাঁদ মুখটা দেখতে অনেকদিন দেখা নাই তো তাই তোমাকে দেখার জন্য মনটা ছটফট ছটফট করছিল কেন প্রিয়া টিনা মিতা হেরা কি ব্রেকআপ করে দিয়েছে নাকি আমি জানি তুমি ওদের কথাই বলবে কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে চেয়ে বলছি খবরটা তুমি আমার গায়ে হাত দিবা না হ্যাঁ আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমি দিবি গেটে বলছি তোমার মতো ভালো আমি আর কাউকে বাসিনি আমাকে ছেড়ে তুমি কোথাও যেতে পারো না তুমি শুধু আমার দেখো এসব সিনেমা ডায়লগ মারা বন্ধ করো তখন অল্প বয়স ছিল তাই তোমার এই ডায়লগে ভুলে গেছি এখন আর সেই রীতি নাই যথেষ্ট বুদ্ধি হয়েছে তাই ভালো ভালো বল এখান থেকে চলে যাও না হলে কিন্তু আমি আব্বুকে ডাকবো ফুল বেবি ফুল আমাদের এই প্রেমের কথা জানলে তোমার হবু বর তোমাকে বিয়ে করবে তো জানোয়ার কোথাকার

গাড়ি থামাও। চলো শুনতে পাচ্ছ না? গাড়ি থামাও। একটা কথা জিজ্ঞেস করব। হ্যাঁ করো। তুমি আমাকে কতটা বিশ্বাস করো? করতাম। খড়তে। তার মানে এখন আর করোনা তাই তো। আসলে কি জানো তো? এই 15 16 বছর বয়সটা না, অনেক খারাপ। কোনটা ভুল কোনটা ঠিক। বজার কোনো ক্ষমতাই থাকে না কেউ একটু মিষ্টি করে কথা বললেই মনটা তার প্রেমে পড়ে যায় ঠিক এই ভুলটাই দু বছর আগে আমিও করেছিলাম ভরে জানতে পারি ওই মানুষের চরিত্রই খারাপ ওর আরও তিন চারটে গার্লফ্রেন্ড আছে সেটা জানার পর থেকে ওকে আমি কিন্না কোনো সাথে কোনো সম্পর্ক রাখিনি। এইসব এই সব কথা তোমাকে বলছি কেন তুমি কোনো চিন্তা করো না আমি বাড়ি গিয়ে বিয়েটা ভেঙে দেব তোমাকে কোনো দোষ নিতে হবে না তুমি যাও আমি টোটো ধরে বাড়ি চলে যাব টোটোই করে বাড়ি গেলে তোমার স্বামী দুর্নাম হবে না শাশুড়ি মা বলবে জামাই এসে মেয়েকে নিয়ে গেল মেয়ে টোটোই করে আসছি কেনে। তখন আমি কি জবাব দেব উঠে বসো এত কিছু জানার পরেও তুমি আমাকে বিয়ে করবে ধুর পাগলি মন থেকে তো বউ হিসেবে সেই দিনে মেনে নিয়েছি যেদিন তোমায় প্রথম দেখেছি এখন শুধু লোক দেখানোর বিয়েটা বাকি কি কিন্তু মানুষের মুখ মিথ্যা বলতে পারে কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না উঠে বসো

বলো আমি ভাবতে পারিনি জানো তুমি আমার কথায় চলে আসবে চলো আমরা অনেক দূরে পালিয়ে যাই আমার কাছে কোথায় যাচ্ছে সুন্দরী এখানে আসাটা সহজ কিন্তু ফিরে যাওয়া না